মান্যবর তরুণ কুমার কর্মকার, শিক্ষক, রসায়ন বিভাগ। শুভ সূচনা 1/7/1989, অবসর লগন 30/11/2024। হে বিদ্যালয়ে আত্মজ, অবশ্য সুপ্রতিষ্ঠিত গুণমুগ্ধ ছাত্র সমাজের হৃদয় সিংহাসনে রাজাধিরাজের আসনে আসীন থেকে স্বকীয়তায় বিদ্যালয়ে গৌরবকে গৌরবান্বিত করে তুলেছেন যে অসাধারণ দক্ষতায়, নতমস্তকে আজকের এই বেদনা বিধুর লগ্নে স্মরণ করি সেই সোনালী অধ্যায়ের প্রতিভূ স্বরূপ আপনার শিক্ষকতা সত্তাকে। হে বটবৃক্ষ, আপনার অনুকরণীয় ব্যক্তিত্বের নিবিড় স্নেহ সুলভ ছত্রছায়ায় স্নিগ্ধ বাঁধাডোরে যেন এভাবেই বাঁধা থাকতে পারি আমরা সহকর্মীবৃন্দ এবং অসংখ্য ছাত্র সমাজ। পরিবার পরিজনের আলোকবর্তিকা স্বরূপ দিশারি হয়ে এভাবেই আলোর পথযাত্রী হয়ে এগিয়ে চলুন। সুস্থতাকে সঙ্গী করে অবসরকালীন জীবন হোক কর্মমুখর ও সুখ শান্তি সমৃদ্ধির পরশে গাঁথা। শ্রদ্ধাবনত লালবাগ সিংহী উচ্চ বিদ্যালয় ও Lalbagh boys primary school পরিবার, তাং 30/11/2024।